রাজ্য সরকার যদি এমনভাবে চলে, আগামী দিনে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে, ঘোলায় বললেন ডক্টর সুকান্ত মজুমদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ওয়াকফ আইন নিয়ে রাজ্য জুড়ে চলা হিংসাত্মক আন্দোলনের ঘটনা নিয়ে ঘোলায় স্থানীয় হনুমান মন্দিরে পুজো দিতে এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার বলেন, রাজ্য সরকার যেভাবে চলছে এবং রাজ্যে যেভাবে হিংসার ঘটনা ঘটছে, এই ঘটনা যদি রাজ্য সরকার নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে আগামী দিনে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশে পরিণত হবে।
আন্দোলন হয়েছে এবং এখনো চলছে হিংসাত্মক আন্দোলন, এবং সেই আন্দোলনের সময় কলকাতাতে একটি গাড়ি থেকে, যে গাড়িতে রামনবমীর এবং ভগবান রামচন্দ্রের ছবি দেওয়া পতাকা ছিল, সেই পতাকা খুলে ফেলা হয়েছে। তার প্রতিবাদে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ করছি এবং আমরা ভগবান শ্রী রামচন্দ্র এবং বজরংবলীজির ছবি সহ পতাকা, গেরুয়া পতাকা, যেটা হিন্দু ধর্মের প্রতীক, হিন্দু সংস্কৃতির প্রতীক, ভারতবর্ষের সংস্কৃতির প্রতীক, সেই পতাকাকে বিভিন্ন গাড়ি এবং বিভিন্ন বাড়িতে আমরা মানুষকে আগ্রহ প্রকাশ করছি। মানুষ আমাদেরকে যেখানে যেখানে বলছেন আমরা লাগিয়ে দিচ্ছি। আমি যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছি সেই বাড়িতেও আমরা গেরুয়া পতাকা বেঁধেছি। আবার উল্টো দিকের বাড়ি দেখুন, সেখানেও গেরুয়া পতাকা সহ সেখানে উঠছে।
কতটা সাড়া পেলেন? কতটা সাড়া পেলেন?
অভূতপূর্ব সাড়া। মানুষ বুঝতে পেরেছে যে এই সরকার এইভাবে যদি চলে তাহলে আগামী দিনে পশ্চিম বাংলাদেশ তৈরি হয়ে যাবে, ঠিক যা বর্তমানে মুর্শিদাবাদ জেলার অবস্থা হয়েছে।
মুর্শিদাবাদে যে বেলাগাম যে আন্দোলন চলছে, যে সংশোধিত ওয়াকফ বিলের প্রতিবাদে, এই আন্দোলন তো গোটা রাজ্যে ছড়িয়ে যাচ্ছে, কোথাও গিয়ে কি প্রশাসন ব্যর্থ আপনার কি মনে হয়?
এটা আন্দোলন নয়, এটা হিংসাত্মক দাঙ্গা এবং প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ।
এটা কি প্রশাসনের মদতে হচ্ছে?
প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ। এই রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ অপদার্থ, রাজ্য সরকার অপদার্থ, রাজ্য পুলিশ
ইন্টেলিজেন্স রিপোর্ট ছাড়ছে, তারপরেও কি কোনো আটকানো সম্ভব হচ্ছে না?
কিচ্ছু করছে না। আমি বলে দিচ্ছি, এই মুহূর্তে লাইভে আপনারা দেখান, এই মুহূর্তে থানার উল্টো দিকে যেখানে দাঙ্গাটা লেগেছে সেইখানে থানার উল্টো দিকে যে একটা বড় হল আছে, সেই হলে অস্ত্র শস্ত্র সহ বোমা বারুদ সব মজুত করেছে এই দাঙ্গাকারীরা। পুলিশও জানে, থানার উল্টো দিকে পুলিশ জানবে।
এটা কি শাসক দলের মদত আছে? কি বলবেন?
একদম শাসক দলের প্রত্যক্ষ মদতে হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন মুসলিম ভোটকে কনসলিডেট করার জন্য। যেহেতু পশ্চিমবঙ্গে বিগত দিনে দেখা গেছে মুসলিমরা ধর্মীয়ভাবে একত্রিত হয়ে পোলারাইজড হয়ে ভোট করে, হিন্দুরা করে না। এটা হিন্দুদের দুর্বলতা মনে করি আমরা, এবং সেই জন্য মুসলিম তোষণের জন্য তাদেরকে দুধেল গায়ে বলা হয়েছে মমতা ব্যানার্জি দ্বারা। এবং সেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী, যিনি একজন পশ্চিমবঙ্গের মন্ত্রী, তৃণমূল কংগ্রেসের নেতা, তার উপস্থিতিতে যেভাবে হিন্দু ধর্মের প্রতীক খুলে ফেলা হলো, মমতা বন্দ্যোপাধ্যায় ফোন করে তার জন্য সাবাসী দিলেন। পরিষ্কার বোঝা যাচ্ছে এর বিরুদ্ধে চক্রান্ত চলছে হিন্দুদের বিরুদ্ধে, এবং এর বিরুদ্ধে হিন্দুরা লড়বে। ভারতীয় জনতা পার্টি হিন্দুদের সাথে আছে।
কালকে গন্ডগোল চলাকালীন একজন নিরীহ কিশোর গুলি।
কি বলবেন? নিরীহ কিশোর গুলিবিদ্ধ হলো।
দেখুন, ওখানে গুলি চলছে, বোমা চলছে, ভয়ঙ্কর পরিস্থিতি। আমাদের কাছে খবর হচ্ছে বিধায়কের ভাই তারা রাস্তায় দাঁড়িয়ে ওপেন শুট করছে। এই ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
পুলিশ কি নিষ্ক্রিয়?
বিএসএফ এর কমান্ড্যান্টের উপর হামলা হয়েছে, পুলিশ সম্পূর্ণভাবে নিষ্ক্রিয়।
কেন্দ্রীয় সরকার কি হস্তক্ষেপ করবে?
পুলিশ
আপনারা স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছেন?
দেখুন, পুলিশের এই নিষ্ক্রিয়তা হচ্ছে সম্পূর্ণ ভোট ব্যাংক নির্ভর নিষ্ক্রিয়তা, এবং এইভাবে বেশি দিন চলতে পারে না।
স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভাবেন হিন্দুদেরকে ভয় দেখিয়ে এইভাবে দমিয়ে রাখবো, আগামী দিনে কিন্তু শান্তিপ্রিয় হিন্দুরা বাধ্য হবে আইন হাতে তুলে নিতে। তখন কিন্তু গোটা রাজ্যে থামাতে পারবে না। মুর্শিদাবাদে আমরা কম আছি আমরা জানি, কিন্তু আমরা নদিয়াতে আছি বেশি। আমরা যদি শুরু করি তাণ্ডব নৃত্য, শিবের তাণ্ডব নৃত্য কিন্তু শুরু হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছি, এখনো সময় আছে, পুলিশকে বলুন উপযুক্ত ব্যবস্থা নিতে। গুলি চালাতে হলে গুলি চালান, কাঁদানে গ্যাস চালাতে হলে কাঁদানে গ্যাস চালান, বুলডোজার লাগলে বলবেন আমরা সাপ্লাই করে দেবো বুলডোজার।
মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে কি কেন্দ্রীয় হস্তক্ষেপ দাবি করবেন? স্বরাষ্ট্র মন্ত্রককে জানাবেন?
প্রয়োজনে কেন্দ্র সরকার করবে, যা করার সেটা করবে।
আপনারা কি জানাবেন?
আমার সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে, নিয়মিত যোগাযোগ।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরে জানিয়েছেন?
স্বরাষ্ট্র দপ্তরে এখন রিপোর্টের থেকে আমাদের ভার্বাল রিপোর্টের বেশি প্রয়োজন, এবং আমরা গতকাল কথা বলে আগ্রহ করেছিলাম মাননীয় গৃহমন্ত্রীজিকে যে বিএসএফ নামান, বিএসএফ নেমেছে তাদের এখতিয়ারভুক্ত জায়গায়, কিন্তু আপনারা জানেন কেন্দ্রীয় বাহিনী নিজে নিজেই নামতে পারে না যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকার চাইছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।